যে সংসারে মেয়ে আছে সেই সংসারের মায়েরা কিন্তু খুবই ভাগ্যবতী। আসসালামু আলাইকুম। এখানে আমি কিছু শুকনা মরিচ নিয়ে নিয়েছি। অল্প পরিমাণেই কিছু শুকনা মরিচ আনা হয়েছিল, তো শুকনা মরিচগুলো একটু রোদে দিতে হবে। একটানা যেহেতু কিছুদিন বৃষ্টি যাচ্ছে, আর বৃষ্টির কারণে মরিচগুলো আমি রোদে দিতে পারছি না। এখানে একদম অল্প পরিমাণে আমি কিছু মরিচ এনেছিলাম, তো এটা ভালো করে এখন আমি শুকিয়ে নিচ্ছি। জবার আপু যেহেতু ভাজা পোড়ার মধ্যে আর কি ভাত খেতে গেলে তার শুকনো মরিচের প্রয়োজন পড়ে, এই কারণে আমি কিছু মরিচ কিনে তারপরে এনে সবসময় এভাবে আর কি ভেজে রেখে দেই। মরিচগুলো যেহেতু ভাজবো, তো চিন্তা করলাম যে যতক্ষণ না কোটাকাটির কাজ করব তো ততক্ষণ পর্যন্ত মরিচটা একটু রোদে থাক। আর এখানে আমি কলমি শাক রান্না করব। কলমি শাকটা আমি অফ ক্যামেরাতে ভালো করে ধুয়ে এরপরে এই যে কেটে নিয়েছি। আর এখন কাঁচামরিচ, পেঁয়াজ এগুলোই আর কি কেটে নিচ্ছি। মাছগুলো আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, তো আজকে দুই রকমের মাছ রান্না করব। পাঙ্গাস মাছ রান্না করব আর গুতুম মাছ রান্না করব। কেমন আছেন আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা? আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি পরিবার পরিজন নিয়ে। এই যে এখানে আমি যে ডাইনিং টেবিলের কাপড়গুলো তুলে নিয়েছিলাম, তার সাথে আমি কুশন কভারগুলো আমি খুলে নিয়েছি। তো এগুলো হালকা হালকা ময়লা থাকতে ভিজিয়ে দিলে দেখা যায় পরবর্তীতে তেমন একটা আর কি ধুতে কষ্ট হয় না। আর সাদা যে কোনো জিনিসই অল্প পরিমাণ অল্প ময়লা থাকতেই কিন্তু ধুয়ে নেওয়া ভালো। তো এখানে আমি আবার জবার আব্বুর গেঞ্জি ছিল, তো ভাবলাম যে এগুলোর সাথে এটাও না হয় ভিজিয়ে ফেলি। সংসারে কিন্তু ইদানিং আমাকে তেমন কোনো একটা কাজ করতেই হচ্ছে না। তো তার আগে আরেকটি কথা মনে পড়ে গেল, পুরাতন কথাটি। আমার সকল প্রিয় আপু ভাই আন্টি আন্টি আঙ্কেলদেরকে রিকোয়েস্ট করব যে যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, চুপি চুপি আমার ভিডিওগুলো দেখেন, কমেন্ট করেন না, শুধু লাইকটা দিয়ে থাকেন, আবার অনেক সময় লাইক দিতেও ভুলে যান। তাদের উদ্দেশ্যে বলছি যে প্লিজ এমন না করে অবশ্যই ভিডিও দেখতে থাকেন। দেখতে দেখতে যখন ভালো লাগা থেকে ভালোবাসা তৈরি হয়ে যাবে তখন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারবেন। তো যাই হোক, এখান থেকে আমি ওই যে মাছে লবণ দিয়ে গেলাম, আর এর মধ্যে আমি কিন্তু কাপড় চোপড়গুলো আগে ভিজাতে গিয়েছি, কারণ কাপড়টা এদিকে এগুলো রেডি করতে করতে ওদিক থেকে কিন্তু কাপড়টা ভিজে যাবে, আর আমার পরবর্তীতে ধুতেও সুবিধা হবে। ওগুলো আমি ওয়াশিং মেশিনে দিব না। তো এদিক থেকে আমি বাটিগুলো ধুয়ে নিলাম। আর আমি কিন্তু অফ ক্যামেরাতে মাছটা ভালো করে লবণ দিয়ে ধুয়ে কেচে নিয়েছি।
পাঙ্গাস মাছটা ভালোই, সচরাচর আমার ঘরে পাঙ্গাস মাছ এই প্রথম আমি অনেক বছর পর আর কি আনলাম। তো আনার পর আর কি একটু ভয় ভয় হচ্ছিল যে এটা খেতে কেমন লাগবে। কিছু কিছু পাঙ্গাস মাছ আছে যেটা খেতে কিনা একটু গন্ধ লাগে, তবে এই পাঙ্গাস মাছটা একেবারে ফ্রেশ ছিল, কোনো গন্ধ ছিল না। আর রান্না করতে আসলে যখন এই যে এগুলো রিফিল করতে হয়, বিশেষ করে রো মশলা, তারপর তেল, অন্যান্য আরও কত কী থাকে, লবণ, এগুলো রিফিল কর তখন ওই মুহূর্তে করতে গেলে না খুবই বিরক্তি লাগে। আর ওই যে বললাম যে ইদানিং আমি মোটামুটি একটু আরামে আছি, শুধু রান্না বান্নার মধ্যেই আমি সীমাবদ্ধ আছি। আসলে এই আরামটা হয়তোবা অল্প দিনের জন্য, বেশি দিন না। তো যতদিন মেয়েরা বাসায় আছে ততদিন পর্যন্তই হয়তো বা আমি এই আরামটা করতে পারবো, তারপর হয়তো বা এই আরামটা আর আমি করতে পারবো না। তো ইদানিং কিন্তু আমি ঘর দুয়ার গুছানো বলেন, ঘর মোছা বা ঘর ঝাড় দেওয়া, ফার্নিচার পরিষ্কার করা, এই কাজগুলো কিন্তু আমাকে ইদানিং খুব কম করতে হচ্ছে। এই কাজগুলো দেখা যায় দুই বোন মিলে মিশিয়ে আর কি কাজগুলো করে ফেলে। আর এখন যেহেতু জবা বাসাতেই থাকে, তো সকালবেলা যেহেতু ওই স্কুলের ঝামেলাটা আর ওইভাবে নাই, এই কারণে কিন্তু তেমন একটা সমস্যাও হচ্ছে না। তো ভালোই লাগে আসলে এই যে কাজগুলো যখন ওরা আমাকে করে দেয় না, তখন আমার উপরে প্রেশারটাও কম পড়ে, বা এই যে রান্না বান্না করে শুধু রান্নাঘরটাকে পরিপাটি করে রাখি, গুছিয়ে রাখি, তো নিজের কাছে কিন্তু তেমন একটা কষ্ট হয় না। তো আমি একা একাই ভাবতেছি যে আবার যখন আগের মতো একদম ওদের স্কুল কলেজ শুরু হয়ে যাবে, তখন কিন্তু আমার আবার কষ্ট হয়ে যাবে। একা হাতে একদম পুরো ঘর বাড়ি সব কিছু কিন্তু আমাকে সামলাতে হবে। ইদানিং কিন্তু ঘুম থেকেও আমি অনেকটা লেট করে উঠি, তো লেট করে উঠলেও দেখা যায় কাজ করতে তেমন একটা ঝামেলা হয় না, সময়ের মধ্যেই সবগুলো কাজ করে নিতে পারি। আর তার কারণ হলো ওই যে দুই বোন আমাকে হেল্প করে। ঘুম থেকে উঠে নাস্তা করে আমি কি করি যে রান্নাঘরে চলে আসি, পরে রান্নাঘরে যত যা কাজ আছে ওগুলো আমি একা হাতে এক দমে আর কি করে ফেলি। তো এই হলো একটা অবস্থা। তো যাদের সংসারে মেয়ে আছে সেই মেয়ের মায়েরা কিন্তু খুবই সুখী। আসলে মেয়ে থাকলে কিন্তু মায়েদের অনেক আরাম হয়, তেমন কোনো কাজ করতে হয় না। এদিকে কিন্তু আমার শাক রান্না করা হয়ে গিয়েছে। আমি কলমি শাকটা একবারে সবসময় তেলে একবারে বাগার দিয়ে ফেলি। অনেকে আছে আগে ভাপিয়ে তারপরে কলমি শাকটা তেলে দেয়, তো আমি কিন্তু সেটা করি না। একবারে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু তেলে ভালো করে ভেজে এরপর কিন্তু আমি শাকটা দিয়ে দিই। এই শাকটা যেহেতু বা একেবারে নরম, এই শাকটা হতে তেমন একটা সময় কিন্তু লাগে না। আর শাকটা একেবারেই ফ্রেশ শাক ছিল। তো এদিক থেকে এখন আমি ওই যে শুকনো মরিচগুলো দিয়েছিলাম সেই শুকনো মরিচগুলো এখন আমি ভেজে ফেলবো।
এগুলো ভেজে আলাদা করে তুলে রাখবো। আর একটি কথা যে গত ভিডিওতে আমার ভাই যে প্রবাস থেকে এসেছে, তো সেখানে কিন্তু অনেক আপুরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। আসলে ও যেহেতু কাউকে না বলে কয়ে চলে এসেছিল হঠাৎ করে, শুধু আমি বা জবা জুই আমরা তিনজনই জানতাম আর জবার আব্বু জানতো। তো সত্যি কথা বলতে ও তার ছেলেকে আর মাকে সারপ্রাইজ দিবে বলেই কিন্তু ওইভাবে চলে এসেছে। তো এই ভিডিওটা দেখে অনেকেই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, মা ছেলের আনন্দঘন মুহূর্ত বা বাপ ছেলের আনন্দঘন মুহূর্তটা। তো সত্যি এই জিনিসটা যতটা আমাদের জন্য সুখের ছিল, ঠিক তার থেকে দ্বিগুণ আবার দুঃখেরও ছিল। তো যাই হোক, আমাকে একজন আপু বা ভাইয়া আমাকে জিজ্ঞাসা করেছিল যে ইয়াফিসের আম্মু কোথায়। তো ইয়াফিসের আম্মু নাই, শুধু এতটুকুই বললাম। তো আশা করছি ভাইয়া উত্তরটা পেয়ে গিয়েছেন। আর এদিক থেকে আরেকজন আপু কমেন্ট করেছিল জীবনের সমাচার আইডি থেকে যে এত জায়নামাজ কেউ আনে বিদেশ থেকে। তো আসলে প্রথমবার যেহেতু এসেছে আর ফ্যামিলির ভিতরে মুরব্বি বেশি ছিল, তো এ কারণে কিন্তু এতগুলো জায়নামাজ এনেছে। আর এদিক থেকে কিন্তু আমি ঘরটা মেয়েরা মুছে ফেলেছে, আমি পাপোশগুলো বিছিয়ে দিয়ে দিয়ে আসলাম আর কি। তো ফ্যামিলিতে দেখা যায় ময়মুরব্বি ছিল, তো তাদেরকেই কম বেশি করে জায়নামাজ দেওয়া হয়েছে। আসলে সবাইকে তো আর একই রকম জিনিস দেওয়া যায় না। আর যারা প্রবাসে থাকে তারা দেখবেন যদি পারতো তাহলে মনে হয় যে বিদেশের অর্ধেক জিনিস তারা তুলে নিয়ে আসতো তাদের ফ্যামিলির লোকজনদেরকে আর কি দেওয়ার জন্য। তো সেটা তো আর সম্ভব হয় না, এত দূর দেশে থেকে এত কিছু টেনে এনে তারপর কাউকে দেওয়া, এটা কিন্তু একেবারেই একটা অসম্ভব কাজ বলতে পারেন। তো তারপরেও অনেকে আশায় থাকে বা ভালোবাসা নিয়ে চেয়ে থাকে। তো অনেক কিছুই কিন্তু আমার ভাই এনেছিল, আমি ওইভাবে ডিটেলস আসলে দেখাতে পারি নাই। তো যাই হোক, যার জন্য যেটাই আনা হয়েছিল সব কিছুই সবাইকে কম বেশি করে দেওয়া হয়ে গিয়েছে। আমাকে তো অনেক কিছুই আমার ভাই দিয়েছে, কম্বল, তারপরে ভেসলিন, শ্যাম্পু, সাবান, জবার আব্বুর জন্য একটা ঘড়ি আনা হয়েছিল সেগুলো দিয়েছে। তো অনেক কিছুই আর কি আমার ভাই দিয়েছে। তারপরে তার ভাগ্নিদের জন্য অনেক কিছু এনেছে, চকলেট, বিস্কিট। তো ওই ভিডিওগুলো আমি করেছিলাম, ওই যে গতকালকেই বললাম যে দুর্ভাগ্যবশত ভিডিওগুলো আর কি ডিলিট হয়ে গিয়েছে। তো যাই হোক, আসলে দেখবেন যে মেয়ের ঘরের যে বাচ্চা কাচ্চাগুলো থাকে না, প্রত্যেকটা সংসারে দেখবেন যে তাদের চাচা চাচি বলেন, দাদা দাদি বলেন, তাদের চাইতে আদরটা দ্বিগুণ কিন্তু তারা নানার বাড়ি থেকে বেশিরভাগ পেয়ে থাকে। কিছু কিছু ফ্যামিলিতে আছে যারা হাতে গোনা দুই একটা ফ্যামিলিতে দেখবেন যে এই আদরটা অনেক ফ্যামিলিতে নানা নানির চাইতে আবার দাদা দাদিরাও বেশি করে থাকে। তবে আমার দেখা মতে যে বেশিরভাগ মেয়ের সংসারের বাচ্চা কাচ্চাগুলো কিন্তু দা নানা নানির বা মামা খালা তাদের আদরটাই কিন্তু বেশি পেয়ে থাকে। আমার ছোট্টবেলা থেকে আমার ভাই এর আগেও যখন একবার বিয়ের আগে আর কি বিদেশে গিয়েছিল, তখন আমার জব অনেক ছোট ছিল আর একটা ভাগ্নি বলে কথা, কারো জন্য কিছু আনে নাই। আমার মেয়ের জন্য এত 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 খেলনা এনেছিল আর কি, কি আর বলবো, আমি খেলনা দেখে পুরাই অবাক হয়ে গিয়েছিলাম। প্রায় পনেরো থেকে বিশ হাজার টাকার খেলনা শুধু আমার জবার জন্যই এনেছিল। তো তখন তার ব্লগিং করতাম না, যদি করতাম তাহলে হয়তো বা দেখিয়ে থাকতাম। আর এই জন্যই কিন্তু বাচ্চা কাচ্চাগুলো তার মামা খালা বা নানির প্রতি টানটা একটু বেশি। তো যাই হোক, আসলে বাচ্চা কাচ্চারাও বোঝে যে আদর দিলে আদর মেলে, যারা তারা যেখানে আদর পাবে তারা কিন্তু সেখানেই বারবার ছুটে যাবে। তো যাই হোক, আপনারা আমাদের ভাই বোনের জন্য এত এত দোয়া করেছেন, ভাই বোনের সম্পর্কটা যেন এভাবে অটুট থাকে, তো আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এদিক থেকে এই যে আমি কিন্তু অফ ক্যামেরাতে এই ডাইনিং টেবিলের কভারগুলো ধুয়ে ফেলেছি। তো এগুলো ধুয়ে এখন আমি এই তো পর্দাগুলো আবারও মেলে দিচ্ছি। এগুলো বাইরে মোটামুটি যেহেতু রোদ উঠেছে আর কি, পর্দাগুলো আর কি শুকিয়ে যাবে, একেবারে পাতলা পর্দা, আর নিচে যেন পানি না পড়ে এই কারণে পর্দাগুলো ধুয়ে আমি অনেকটা টাইম আর কি ওয়াশরুমে রেখে দিয়েছিলাম। এদিকে আমার গুতুম মাছ ভুনাটা হয়ে গিয়েছে। এই মাছটা আমার অনেক পছন্দ, তার সাথে জবার আব্বু কিন্তু এই মাছটা খেতে অনেক পছন্দ করে। তো একদম অল্প পরিমাণে ছিল যে আমাদের একবেলা হয়তো বা হয়ে যাবে, তবে জবা জুই যেহেতু খায়নি তো আমরা দুইজনেই শুধু খেয়েছিলাম। তো আমি দুপুরবেলা খেয়েছিলাম, আর বাকি যতটুকু ছিল সেটা জবার আব্বু রাতে বাসায় এসে তারপর আর কি খেয়ে নিয়েছে। ও এই মাছটা এত পছন্দ করে, আসলে এই মাছটা কিন্তু আমারও পছন্দ। যে কোনো খাবারে স্বামী স্ত্রীর পছন্দটা যদি একরকম থাকে তাহলে দেখবেন সেই রান্নাটা করেও কিন্তু সার্থকতা আসে। অনেক ফ্যামিলির মধ্যে আছে বা অনেক সংসারে আছে যে স্বামী সব কিছু খেতে পছন্দ করে কিন্তু স্ত্রী এটা খায় না সেটা খায় না, তো এটাও কিন্তু একটা ঝামেলার বিষয়। আবার স্বামী খায় না বলে কিন্তু স্ত্রীও রান্না করে দেয় না, এই জিনিসটা কিন্তু খুবই একটা খারাপ। তো আমি দেখা যায় যে জিনিসটা জবার আব্বু খেতে পছন্দ করে, আমি খাই বা না খাই সেই জিনিসটা অবশ্যই তাকে সবসময় রান্না করে দেওয়ার চেষ্টা করি। কারণ পুরুষ মানুষ কি এক খায় বিয়ের আগে তার মায়ের হাতে, আরেক খায় বিয়ের পর তার স্ত্রীর হাতে। সেই স্ত্রী যদি মনের মতো করে তার স্বামীকে যত্ন করে না খাওয়ায় তাহলে সেই ব্যক্তিটা কোথায় যাবে বলেন? তো আমি সেই কথাটা চিন্তা ভাবনা করে সব সময় আমি তার পছন্দটাকেই কিন্তু আমি প্রাধান্য দিয়ে থাকি।
তো আমি কিন্তু ওই দিক থেকে রান্না করতে করতে সব কিছু খুব সুন্দর করে ধুয়ে আমি ঝরা দিয়ে এসেছি, কারণ রান্না করতে করতে ওগুলো যদি সিঙ্কে জমিয়ে রাখি রান্না শেষে কিন্তু অনেকগুলো হয়ে যায়। এই কারণে যখন যেটা বের হয় তখন সাথে সাথে সেই থালা বাসনগুলো আর কি একটা দুইটা বের হলে আমি ওগুলো ধুয়ে তারপর ওইভাবে ঝরা দিয়ে রাখি। অনেক দিন যাবৎ কিছু শিট এনে রেখেছিলাম, তো কিছু রোল আর কি বানাবো, আর রোল বানাবো বানাবো করে এত অলসতা কাজ করতেছিল, তো এ কারণে ভাবলাম যে যাই হোক আজকে রান্নার পাশাপাশি যেহেতু কিছু রোল বানাবো, তো এখানে ফ্রোজেন করা যে সবজিগুলো আমি রেখেছিলাম, এখানে গাজর রেখেছিলাম, তারপরে পাতাকপি রেখেছিলাম, পেঁয়াজের কলিও আমি এখন বের করে নিব। তো এগুলো দিয়ে মোটামুটি আমি আর কি রোলের যে পুরটা আছে সেগুলো আমি রেডি করে নিব। ফ্রোজেন করা সবজি যদিও খেতে তেমন একটা মজা লাগে না, তবে কিছু কিছু সময় এগুলো তো আর বারো মাস পাওয়া যায় না। তো এগুলো যদি এই যে এখন ফ্রোজেন করে রেখেছি, যে কটা যে যেটা আর কি খেতে ইচ্ছে করে না কেন, কম বেশি এখান থেকে নিয়ে মোটামুটি খেতে পারি। তো ফ্রোজেন করা জিনিস আসলে খেতে তেমন একটা আমারও ভালো লাগে না। আসলে টাটকা জিনিসের মধ্যে যে স্বাদটা পাওয়া যায়, ফ্রোজেন করা সবজির মধ্যে কিন্তু সেই স্বাদটা পাওয়া যায় না। আর আমি একদম অল্প পরিমাণেই সব কিছু ফ্রোজেন করেছি, যেটা আর কি দেখা যায় যে এবছর করেছি সে বছর পর্যন্ত থাকবে এমনটা না। সবসময় চেষ্টা করি যে অল্প অল্প করে ফ্রোজেন করার মতো, অন্তত যেন চার পাঁচ ছয় মাস আর কি খেতে পারি। এর মধ্যে কিন্তু আবারও নতুন সবজি আর কি নেমে যাবে, শীতের সবজিগুলো আবার নতুন করে আর কি নেমে যাবে। আর এদিক থেকে এই যে এখন এগুলো আমি নিয়ে রান্না করে রেখে দিচ্ছি। ভাবতেছিলাম যে রান্নার পরপরই আমি ওগুলো ওই সবজিটাও রান্না করে ফেলবো, তবে সেই ভিডিওটা আজকে আর আপনাদের সাথে শেয়ার করব না। রেগুলার যেহেতু ভিডিও শেয়ার করব, আসলে প্রতিদিন লং ভিডিও শেয়ার করতে গেলে এডিটের ব্যাপার বা একটা ভয়েসের ব্যাপার স্যাপার থাকে, আর এত একটানা কথা বলা সেটাও কিন্তু খুব কষ্টদায়ক।
তো এখন থেকে চেষ্টা করব যে ভিডিওগুলো একটু ছোট করার জন্য। আর এদিক থেকে কিন্তু আমি গ্রেটারের সাহায্যে আলুটা খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এটা ভালো করে ধুয়ে এখন আমি ছড়া দিয়ে রাখবো। আর এর মধ্যে কিন্তু রান্না বান্না হয়ে গিয়েছে। পরবর্তীতে কিভাবে রোলগুলো তৈরি করেছি আর কি কি কাজ করেছি সেটা পরবর্তী ভিডিওতে শেয়ার করব। কিছু মাছ ভেজে রেখেছিলাম, এগুলো নর্মালি রেখে দিব। আর আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।